গাইস, আজকে আমরা আলোচনা করব যে আমাদের পায়ের যে কাপ মাসেল থাকে বা হ্যামস্ট্রিং মাসেল থাকে, সেই মাসেলে একটা টান ধরে এবং খিঁচ ধরে, যার কারণে আমরা মাসেলে প্রচণ্ড পেন ফিল করি। ওকে, আজকে আমি এটা নিয়ে আলোচনা করব, কিন্তু এর যে এক্সারসাইজগুলো রয়েছে সেই এক্সারসাইজগুলো কিন্তু আমি নেক্সট দিনে দেখাবো। আজকে আমি জাস্ট শুধু কারণটা রিলিজ করব যে কি কারণে এই সমস্যাগুলো আসতে পারে, আর এর মানে এই সমস্যা থেকে দূরে থাকার জন্য কিছু এক্সারসাইজ রয়েছে, সেগুলো আমরা নেক্সট দিন বলবো। ওকে, তো চলুন কি কি কারণে আমাদের কাপ মাসেল বা হ্যামস্ট্রিং মাসেলে পেন আসে সেটা দেখা যাক। ওকে, প্রথমে আমাদের কাপ মাসেল বা হ্যামস্ট্রিং মাসেলের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে স্ট্রেচিংয়ের অভাবে হয়। আমরা যদি এটাকে একটু হালকা করে স্ট্রেচিং করিয়ে রাখতে পারি তাহলে কিন্তু এই সমস্যাটা আসার সম্ভাবনা খুবই কমই থাকে। ওকে, তারপরে হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে সেকেন্ডারি লাইফস্টাইল। অনেকে আছে সারাদিন শুয়ে বসে কাটান, তেমন কোনো মানে ফিজিক্যালি হার্ডওয়ার্ক করতে চান না, তো সেই সব মানুষের ক্ষেত্রে কিন্তু এই কাপ মাসেলে স্টিফ হওয়া বা এরকম ধরনের পেন আসার সম্ভাবনা একটু বেশি থেকেই যায়। ওকে, তারপরে তিন নম্বর কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে অতিরিক্ত ডিহাইড্রেট থাকা। দেখা যাচ্ছে আমাদের শরীরে যতটুকু জলের দরকার ততটুকু জল না নিয়ে তার থেকে অনেক বেশি জল নিয়ে ফেলছি, সেক্ষেত্রেও যেরকম সমস্যা, আবার যতটা জলের দরকার তার থেকে অনেক কম জল আমরা নিয়ে ফেলছি, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা সমস্যা আমাদের আসার সম্ভাবনা থেকেই যায়। তাই সব কিছু একটা পরিমাণ মতো হওয়াটা দরকার। আপনার শরীরের ওজন যদি ষাট কেজি হয় তাহলে আপনি তিন থেকে সাড়ে তিন লিটারের মধ্যে জল খাওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনি তার কম জল খান তাহলেও কিন্তু কাপ মাসেলে একটা পেন আসার সম্ভাবনা থাকে, বা এরকম ঘুমের মধ্যে স্টিফ হওয়ার সম্ভাবনা থাকবে, বা খিঁচ ধরে যাবে, তারপরে মাসেলে একটা পেন আসবে। হ্যাঁ, তবে একটা কথা, এই মাসেলে যে খিঁচ ধরে যাওয়ার ব্যাপারটা এটা কিন্তু খুব বেশিক্ষণ থাকে না, এটা কিছুক্ষণ থাকে। তারপরে যদি আপনি একটু হালকা করে মুভ করান ওটা আস্তে আস্তে পেনটা কমে যায়। তবে মাসেল পেন যেটা সেটা কিন্তু একটু থেকেই যায়, ওটা মানে কয়েকটা দিন পরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। ওকে, প্রেগনেন্সি প্রেগনেন্সি পেশেন্টদের ক্ষেত্রে, ওদেরকে তো পেশেন্ট বলা যায় না, প্রেগনেন্সিদের পেশেন্ট বলা যায় না, কিন্তু প্রেগনেন্সির ক্ষেত্রে লাস্ট তিন যে মাস থাকে, বাকি থাকে তিন মাসটা, সেই তিন মাসে কিন্তু প্রচণ্ড মানে মাসেলের উপরে চাপ পড়ে যায়, কাপ মাসেল বলুন হ্যামস্ট্রিং মাসেল বলুন, চাপ পড়ে যায়। তার কারণেই কিন্তু মানে পা টান ধরার একটা টেন্ডেন্সি থেকে যায়। কারণ বেবিরও তো একটা ওয়েট থাকে না, সেই ওয়েটটা তো মাকেই ধারণ করতে হয়, তো প্রচুর পরিমাণে সেই চাপটা পায়ের উপরেই পড়ে, আর পায়ের উপরে পড়ার জন্যই কিন্তু কাপ মাসেলে একটা স্টিফ ব্যাপারটা চলে আসে। আর সেক্ষেত্রে অত মানে ঘাবড়ানোর কোনো দরকার নেই বা ভয় পাওয়ারও কোনো কারণ নেই। ওকে, তারপরে হচ্ছে পশ্চারের ভুল। আমরা যদি ভুলভালভাবে বসে থাকি তাহলেও কিন্তু আমাদের কাপ মাসেলে একটা স্টিফ হওয়ার ব্যাপার থেকে যায়। অনেক সময় কি হয়, অনেকে ক্রস করে বসে, তাই না? বাবু, আমরা ওটাকে বাংলাতে বাবু বলি, হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা রয়েছে একটা, সেটা হচ্ছে বাবু হয়ে বসা। এইভাবে যদি বসে থাকি আমরা অনেকক্ষণ ধরে, তাহলে কি হয়, কাপ মাসেলের উপরে একটা চাপ পড়ে যায় আর ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাকভাবে হয় না। তো সেক্ষেত্রে কিন্তু একটা পেন আসার সম্ভাবনা থাকে বা খিঁচ ধরে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। ওকে, এবার দেখা যাচ্ছে অতিরিক্ত পরিশ্রমের কারণেও হয়ে থাকে। আমরা কি বলি যে ব্যায়াম করবেন, ব্যায়াম করবেন, হ্যাঁ ব্যায়াম করবেন, সব কিছুর একটা লিমিট থাকা উচিত। আপনি যে অতিরিক্ত ব্যায়াম করে যাচ্ছেন সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি হচ্ছে দেখা যাচ্ছে দশ ঘন্টা ব্যায়াম করে যাচ্ছেন, অতিরিক্ত ব্যায়াম কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো নয়। হচ্ছে দেখা যাচ্ছে আপনার যেখানে এক দেড় ঘন্টা ব্যায়াম করা দরকার সেখানে আপনি পাঁচ ছ ঘন্টা করে ফেলেছেন। তো সেখানে তো কাপ মাসেলের উপরে একটা স্ট্রেস পড়ে যায় বা হ্যামস্ট্রিং মাসেলের উপরে একটা স্ট্রেস পড়ে যায়। তো এবার দেখা যাচ্ছে আপনি অতিরিক্ত হার্ডওয়ার্ক করেছেন, সারাদিনে এত পরিশ্রম করেছেন যে আপনার মাসেলের উপরে একটা চাপ পড়েছে, তার কারণে মাসেল পেন হতে পারে। তো সেক্ষেত্রে যদি একটু হালকা করে মাসাজ করা যায়, গরম তেল, অয়েলি জাতীয় কোনো তেল যদি আপনি একটু ইউজ করে ওই জায়গাটা মাসাজ করান, তারা তাহলেও কিন্তু আপনার পেন অনেকটাই কমে যাবে। ওকে, এবার দেখা যাচ্ছে কিছু কিছু জিনিস আছে আমাদের শরীরে যেগুলো মানে ভীষণভাবে দরকার, যেরকম আছে সোডিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে। এই ধরনের খাবারগুলোর যদি কোনো রকম ঘাটতি হয় তাহলেও কিন্তু আমাদের কি হয়, মানে বোনগুলো স্ট্রং থাকে না। এই খাবারগুলো যদি কোনো কারণে কম হয়ে যায় তাহলে কিন্তু আমাদের শরীরে যে কোষগুলো থাকে সেই কোষগুলো কিন্তু মানে অ্যাক্টিভভাবে কাজ করে না। তাই সোডিয়াম বলুন, ম্যাগনেসিয়াম বলুন, ক্রোমিয়াম বলুন, এই ধরনের খাবারগুলো যদি আমাদের শরীরে ঠিকঠাকভাবে থাকে তাহলে কিন্তু আমাদের হাড়টাকে মজবুত রাখা সম্ভব হবে। আর এই যে মাসেলে খিঁচ ধরা বা পেন হওয়া বা হচ্ছে আপনার টান ধরছে, এই সমস্যাগুলো অনেকটাই দূরে থাকবে। ওকে, বয়স হয়ে গেলে কি হয় যে আমাদের আমরা অনেকটা দুর্বল হয়ে যাই, তাই না? তো সেক্ষেত্রে মাসেল পেন একটা হয়েই থাকে, এতে অত চিন্তার কোনো কারণ নেই। তো এখানে যদি একটু খাবার দাবারগুলো ঠিকঠাকভাবে মেনটেন করা যায়, আগেই বললাম আমি যে ক্যালসিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম এই ধরনের খাবারগুলো বা ভিটামিন জাতীয় খাবারগুলো যদি একটু মেনটেন করা যায় তাহলে এই যে নাকটাল মাসেল ক্রাম বা লেগ ক্রাম বলুন, এর থেকে অনেকটাই দূরে থাকা যাবে। আগেই বললাম যে ম্যাগনেসিয়াম বলুন, সোডিয়াম বলুন, ক্রোমিয়াম বলুন, এই ধরনের খাবারগুলো যদি শরীরে ঠিকঠাকভাবে বজায় রাখা যায় তাহলে নকটার্নাল যে মাসেল ক্রাম্পস সেটা কিন্তু অনেকটাই আমাদের মানে দূরে থাকবে বা আমরা সহজেই তার থেকে রিলিফ পেতে পারি। ওকে।
এবার যেটা হচ্ছে ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে কি হয়, প্রচুর মেডিসিন খেয়ে ফেলে। অনেক অনেক ডিজিজ আছে যেগুলো মেডিসিন খাওয়ার জন্য কি হয়, ক্যালসিয়াম কিন্তু আমাদের শরীর থেকে বিভিন্ন প্রসেসে ভেঙে বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে কি হয়, মাসেল দুর্বল হয়ে যায় বা নার্ভগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, আমাদের জয়েন্টে বোন যে জয়েন্টগুলো থাকে সেই বোন জয়েন্টের মধ্যে যে ফ্লুইড জেলগুলো থাকে সেগুলোর পরিমাণ কমে যায়, ক্যালসিয়ামের অভাব হয়ে যায়। তো এই সমস্ত সমস্যাগুলোর জন্য যদি আপনি মনে করেন যে আমি মেডিসিন থেকে একটু দূরে থাকবো, তাহলে কিন্তু আপনার এই মাসেল ক্রাম্প ব্যাপারটা কিন্তু একেবারেই থাকবে না। তারপরে যেটা হচ্ছে আমাদের সাইটিকা নার্ভ, যেটা lumbar L four L five থেকে নেমে গেছে একদম পায়ের গোড়ালি পর্যন্ত, আমরা এটাকে কি বলি, সাইটিকা নার্ভ বলি। এই সাইটিকা নার্ভ যদি কোনো কারণে চাপ খেয়ে যায় তাহলেও কিন্তু আমাদের মাসেল ক্রাম্প একটা চলে আসে। তো সেক্ষেত্রে কি করতে হয়, আমাদের বিভিন্ন ধরনের যে স্ট্রেচিং যে এক্সারসাইজগুলো রয়েছে সেগুলো করতে হবে। এবার মাসেলগুলো যদি রিলিজ হয়ে যায়, তারপরে হচ্ছে আমাদের নার্ভগুলো যদি অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে আমরা অনেকটাই দূরে থাকতে পারবো। ওকে, এবার কি হয়, আমরা যদি প্রচুর মানে মেডিসিন খেয়ে ফেলি তাহলে আমাদের শরীর থেকে ক্যালসিয়াম তো বিভিন্ন প্রসেসে ভেঙে বেরিয়ে যাবে, তারপরে যে মিনারেলসগুলো থাকে সেগুলোও বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে চেষ্টা করবেন যতটা মেডিসিন থেকে দূরে থাকতে পারেন, আর এক্সারসাইজের মাধ্যমে শরীরটাকে যদি আপনি একটু হেলদি রাখতে পারেন তাহলে কিন্তু আমরা অনেকটাই সুস্থ বা হেলদি লাইফ মেনটেন করতে পারি। ওকে, এবার এই সমস্যাগুলো থেকে যদি আপনি রিলিফ পেতে চান তাহলে কিন্তু আপনাকে হালকা এক্সারসাইজ করতে হবে, স্ট্রেচিংগুলো করতে হবে, মেডিসিন থেকে একটু দূরে থাকার চেষ্টা করতে হবে, খাবার দাবারগুলো যেরকম প্রোটিন জাতীয় খাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার, এই খাবারগুলো কিন্তু আপনাকে মেনটেন করার চেষ্টা করতে হবে। তো গাইস, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে please like, share and subscribe করবেন। Thanks for watching the video. Tata.